এই একটি ভিডিও দেখলে হচ্ছে আপনি কোয়েল পাখি পালনের যত ওষুধ প্রয়োজন পড়ে, ফার্স্ট টু লাস্ট যত ধরনের ওষুধ প্রয়োজন পড়ে, কোন রোগের জন্য কোন ওষুধটি দিতে হবে বা ওষুধের পরিমাণ কতটুকু তার বিস্তারিত থাকবে। এই ভিডিওতে আমি হচ্ছে একদম বিস্তারিত এ টু জেড বলবো, আর কোনো ভিডিও আপনার দেখার প্রয়োজন নাই। এই এক ভিডিওতে আপনি কোয়েল পাখি পালনের ওষুধ রিলেটেড, রোগ জীবাণু রিলেটেড, পরিমাণ কতটুক, বিস্তারিত সব কিছু হচ্ছে আমি বলবো আপনাদেরকে। প্রথমে আমি হচ্ছে ডিম পাড়া পাখির বিষয় নিয়ে শুরু করি। দেখেন, বেশিরভাগ খামারি কিন্তু হচ্ছে আপনার শুরুর অবস্থায় কিন্তু ছোট বা জিরো বাচ্চা থেকে হচ্ছে তারা লালন পালন করে না। বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে দেখা যাচ্ছে তারা হচ্ছে কোনো একজন খামারির কাছ থেকে হচ্ছে বিশ দিনের বা পঁচিশ দিনের বা তিরিশ দিনের বা পঁয়ত্রিশ দিনের বা চল্লিশ দিনের এরকম বড় বাচ্চা হচ্ছে সংগ্রহ করে। তবে বাচ্চা সংগ্রহের ক্ষেত্রে সবচেয়ে বেশি বয়স যেটি হচ্ছে উত্তম সেটি হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের বাচ্চা। তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের বাচ্চা হলে হচ্ছে আপনার নতুনদের জন্য অনেক ভালো হয়। আমি জিরো বাচ্চা থেকে কিভাবে ওষুধ দিতে হবে তাও বলবো, ডিম পাড়ার আগ পর্যন্ত বিস্তারিত যে ওষুধগুলো লাগবে সেগুলো বলবো। বাট ধরেন আপনি হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের পাখি নিয়ে আসলেন, সেক্ষেত্রে ডিম পারবে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনে। তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন থেকে ডিম পাড়া আগ পর্যন্ত যে ওষুধগুলো দেবেন সেই ওষুধগুলো হচ্ছে এখন বলছি। প্রথমে যে তিনটি ওষুধ লাগবে সেটি হচ্ছে ইসেল, ক্যালপেক্স আর হচ্ছে জিসবেট। এই তিনটি ওষুধের সাথে আরেকটি ওষুধ লাগবে, সেটি হচ্ছে বিটা এডি থ্রি বা রেনাসল এডি থ্রি, এই ওষুধটি লাগবে। পাশাপাশি হচ্ছে আপনার একটি কৃমিনাশক ওষুধ লাগবে। এই পাঁচটি ওষুধ তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন থেকে হচ্ছে আপনার ডিম পাড়ার আগ পর্যন্ত, এমনকি ডিম পাড়া শুরু হলেও কন্টিনিউ করতে হবে। এখন হচ্ছে আমি বলবো কোন ওষুধের কাজ কি আর হচ্ছে পরিমাণ কতটুকু দিবেন। ইসেল, ক্যালপেক্স, জিসবেট এই তিনটা ওষুধ আপনি সকাল, দুপুর, রাত এভাবে হচ্ছে খাওয়াবেন। ক্যালপেক্স হচ্ছে আপনার ক্যালসিয়ামের জন্য, পাখির শরীরের যে ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে সেই ঘাটতি পূরণ করার জন্য হচ্ছে আপনার ক্যালপেক্স দিতে হয়। ক্যালপেক্সটা হচ্ছে আপনাকে দুপুরবেলা পানির সাথে মিশিয়ে দিতে হবে। প্রতি এক লিটার পানিতে হচ্ছে আপনি এক এম এল ওষুধ দেবেন, আর এক লিটার পানি হচ্ছে আপনি একশোটি পাখিকে দিতে পারেন। সেক্ষেত্রে আপনার পাখি অনুযায়ী হচ্ছে আপনি এখানে ওষুধের পরিমাণ নির্ধারণ করবেন। তারপরে আমি যে আরেকটি ওষুধের কথা বলছি, ইসেল। ইসেলটি হচ্ছে আপনার কোয়েল পাখিকে সকালে দিতে হবে। সকালে পানির সাথে আপনি আগের নিয়মে এক লিটার পানির সাথে হচ্ছে আপনি এক এম এল ওষুধ দেবেন। একশোটি পাখির জন্য হচ্ছে আপনার এক লিটার পানি এনাফ। সেক্ষেত্রে আপনার পাখি যতগুলো সেই অনুযায়ী হচ্ছে আপনি অনুপাতে ওষুধটা দিবেন। ইসেল হচ্ছে আপনার কোয়েল পাখির ডিম বের হওয়ার রাস্তা রয়েছে, সেই রাস্তা হচ্ছে পিচ্ছল করার জন্য হচ্ছে অনেক কার্যকরী ভূমিকা পালন করে।
ডিম আটকে মারা যেন না যায় সেজন্য হচ্ছে ইসেলটা দেওয়া হয়। পাশাপাশি ইসেল হচ্ছে পুষ্টিগুণও রয়েছে। তাহলে সকালে হচ্ছে ইসেল চলে গেল, দুপুরে হচ্ছে আপনার ক্যালসিয়াম চলে গেল বা ক্যালপ্যাক্স চলে গেল। রাত্রে আপনি দিবেন হচ্ছে জিসবেট যে বলেছি বা জিঙ্কের উপাদান সহ যে ওষুধটি রয়েছে জিসবেট, সেই জিসবেটটি হচ্ছে আপনি রাত্রে দিবেন সেম পরিমাণ, এক লিটারে এক এম এল ওষুধ আপনি দিবেন। একশোটি পাখির জন্য এক লিটার পানি এনাফ। এই ওষুধগুলো কিন্তু আপনি তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন তখন যে আপনি ওই বয়সে যে পাখিগুলো আনলেন ওই পাখিগুলো দিতে পারবেন। বাট এই ওষুধগুলো দেওয়ার আগে একটা কাজ করতে হবে, সেটি হচ্ছে আপনাকে কৃমিনাশক করাইতে হবে। কৃমিনাশক করাইয়া পেটটা হচ্ছে ক্লিয়ার করে বা কৃমি থাকলে কৃমিগুলোকে ধ্বংস করে দেন হচ্ছে এই তিনটা ওষুধ আপনি আমি যে বলেছি এগুলো হচ্ছে আপনারা টানা সাত দিন কন্টিনিউ করবেন। পাখির বয়স পঁয়ত্রিশ দিনে শুরু করলে আপনি হচ্ছে বিয়াল্লিশ দিন পর্যন্ত এই ওষুধগুলো দিবেন। আর কৃমিনাশক দেওয়ার নিয়ম হচ্ছে আপনার যেদিন কৃমিনাশক দিবেন তার আগের দিন রাত্রে হচ্ছে আপনি খাবার দেওয়া বন্ধ করে দিবেন। পাশাপাশি হচ্ছে আপনার রাতে পানিটাও দিবেন না। আগের দিন রাতে এগুলো হচ্ছে স্টপ করে দিবেন। পরের দিন সকালে পাখির অনেক তৃষ্ণা পাবে, ক্ষুধা পাবে। সকালের পানির সাথে আপনি হচ্ছে এক লিটারে এক এম এল কৃমিনাশকটি দিবেন। এখানে কৃমিনাশকে প্যারাবেট যে কৃমিনাশকটি রয়েছে সেটি হচ্ছে অনেক ভালো কাজ করে। তাহলে আপনি হচ্ছে কৃমিনাশক করায়া দেন হচ্ছে আমি যে তিনটা ওষুধ আগে বললাম ইসেল, ক্যালপ্যাক্স, জিসবেট, ওই তিনটা ওষুধ হচ্ছে আমি যে নিয়মটা বলছি ওই নিয়মে হচ্ছে টানা সাত দিন কন্টিনিউ করবেন। সাত দিন কন্টিনিউ করলে আপনার কিন্তু আপনার পাখির যে ডিম পাড়ার বয়স রয়েছে সেই বয়সের প্রায় কাছাকাছি চলে আসবে। আর ডিম পাড়ার ক্ষেত্রে কিন্তু বয়সটাই ম্যাটার না, আরও কিছু বিষয় এখানে রয়েছে, যেমন পাখিকে হচ্ছে আপনার ভালো একটি ওজনে আসতে হবে, মিনিমাম দেড়শো গ্রাম ওজন হইতে হবে, তাহলে হচ্ছে তাদের পেটে হচ্ছে ডিমটা উৎপাদন হয়। সেক্ষেত্রে এই ওষুধগুলো চলে গেল। পরবর্তীতে আপনার এই ওষুধগুলো দেওয়া হলে সাত দিন আপনি হচ্ছে রেনাসল এডি থ্রি বা ভিটা এডি থ্রি যে ওষুধটি রয়েছে সেটি হচ্ছে আপনি তিন দিনের একটা কোর্স করাবেন। দেখেন এটা হচ্ছে শীতের সময় একটু বেশি পরিমাণ দেওয়া লাগে, বাট গরমের সময় একটু কম পরিমাণ দিতে হবে। এই একটা ওষুধে হচ্ছে আপনার সব ভিটামিন টিটামিন যা বলেন সব কিছু হচ্ছে এই একটাতে ইনক্লুড আছে। আর এই ওষুধটা হচ্ছে আপনার খাওয়ালে পাখির হচ্ছে শরীরটা গরম থাকে। সেক্ষেত্রে আপনি এই ওষুধটা হচ্ছে এক লিটারে হচ্ছে হাফ এম এল দিবেন। একশো পাখির জন্য হচ্ছে এক লিটার পানি হচ্ছে এনাফ। সেক্ষেত্রে আপনার পাখির পরিমাণ আপনি হচ্ছে নির্ধারণ করে এই রেনাসল এডি থ্রি ওষুধটি হচ্ছে কন্টিনিউ করতে থাকবেন। আশা করি এই তিন দিন যে আপনি ওষুধটি কন্টিনিউ করছেন এর মাঝে হচ্ছে আপনার পাখির মাঝে হয়তো দু একটা পাখি ডিম পাড়া শুরু করে দিবে। আর দু একটা পাখি যদি ডিম পাড়া শুরু করে দেয় তাহলে হচ্ছে বাকি পাখিগুলোও আগামী সাত দিনের মাঝে এমনিতে হচ্ছে ডিম পাড়া শুরু করে দিবে। ডিম পাড়া শুরু হওয়ার পরেও কিন্তু ওষুধ দিতে হবে, ওষুধ না দিলে হবে না, বাট পরিমাণটা তখন কমে আনতে হবে। তখন হচ্ছে আপনি পনেরো দিনের একটা গ্যাপ দিয়ে আগে যে হচ্ছে আমি ওষুধগুলা যেভাবে বলছি, ইসেল, ক্যালফেক্স, জিসবেট তিনটা দিবেন সাত দিন, পরে হচ্ছে রেনাসোলিডি থ্রি দিবেন তিন দিন। এভাবে হচ্ছে আপনি পনেরো দিন পর পর কোর্স করাইতেই থাকবেন। আর কৃমিনাশকের ক্ষেত্রে বিষয়টা হচ্ছে প্রতি দুই মাস পর পর হচ্ছে আপনি কৃমিনাশক করাবেন, তাহলেই হবে। কৃমিনাশক এত করাইতে হবে না। প্রাকৃতিক উপায়ে কৃমিনাশক করানোর একটি উপায় হচ্ছে আপনি চাইলে নিম পাতা খাওয়াইতে পারেন পাখিকে, তাহলে হচ্ছে আপনার প্যারাবেট যে বলেছি সেই ওষুধটি হচ্ছে খাওয়াইতে হবে না। এখন ধরেন অনেকেই কিন্তু আছেন যে আপনার ছোট থেকে হচ্ছে বাচ্চা উৎপাদন করতেছেন বা ছোট থেকে লালন পালন করে দেন হচ্ছে আপনি ওইগুলো বিক্রি করবেন বা নিজে হচ্ছে লালন পালন করবেন। সেক্ষেত্রে জিরো বাচ্চার এক থেকে পাঁচ দিন হচ্ছে আপনাকে লাইসোভিট ও হচ্ছে আপনার থায়াবিন দিতে হবে। এই দুইটা ওষুধ দিলেই হচ্ছে আপনার পাখিগুলো প্যারালাইজ হবে না বা কোনো ধরনের প্রবলেম হবে না। তাহলে হচ্ছে আপনার পাখিগুলো এক থেকে পাঁচ দিন দিলেই হবে। পরে হচ্ছে দশ থেকে বারো দিনে গিয়ে হচ্ছে আপনি রানী ক্ষেতের যে ভ্যাকসিন রয়েছে সেই ভ্যাকসিনটি করায় দেবেন, তাহলেই হয়ে যাবে। আর ছোটোকালে হচ্ছে আপনি পাখিকে খাবার দিবেন হচ্ছে গ্লোয়ার স্টার্টার যে খাবার রয়েছে বা ব্রয়লার স্টার্টার যে খাবার রয়েছে সেই খাবারটি হচ্ছে আপনি গুঁড়া করে ওই খাবারটা হচ্ছে দিতে পারেন। এই খাবারটি কিন্তু আপনি চাইলে এক থেকে বিশ পঁচিশ দিন হচ্ছে কন্টিনিউ করতে পারেন। পরে পঁচিশ থেকে ডিম পাড়ার আগ পর্যন্ত হচ্ছে আপনি সোনালি স্টার্টার খাবারটি দিতে পারেন। আর ডিম পাড়া শুরু হলে আপনি হচ্ছে লেয়ার স্টার্টার খাবার দিবেন। লেয়ারের মাঝে বিভিন্ন ধরনের কোয়েল পাখির নিজস্ব খাবার রয়েছে। নারিশ হচ্ছে সবচেয়ে ভালো, পরে হচ্ছে আকিজের পাওয়া যায়, আবার নাহার পাওয়া যায়, এরকম অনেক ব্র্যান্ডই এখন বের হয়েছে। বাট নারিশের খাবারটা হচ্ছে আমি খাওয়াই বা অনেকে এই খাবারটা হচ্ছে রেফার করে, কারণ এই খাবারের গুণগত মান অনেক বেশি ভালো হয়ে থাকে। জিরো থেকে বাচ্চা, পাশাপাশি হচ্ছে আপনার ডিম পাড়ার জন্য যে ওষুধ তার বিস্তারিত বলা হয়েছে। এখন হচ্ছে আপনার কোয়েল পাখির বিভিন্ন ধরনের অসুস্থতা ওষুধ রয়েছে সেগুলো সম্পর্কে বলবো। কোয়েল পাখির মেজর যে অসুখ রয়েছে সেটা হচ্ছে ঠান্ডা লাগা অসুখ। ঠান্ডা লাগলে কিভাবে বুঝবেন? দেখবেন কোয়েল পাখি আপনার নাক দিয়ে হালকা পানি পড়তেছে বা পাখি ফুলে রয়েছে, ওরকম সমস্যা থাকলে আপনি চাইলে ডোক্সিবেট, লাইসোভিট, মাইক্রোনিট এই ওষুধগুলো হচ্ছে আপনি দিতে পারেন। পরিমাণ সে আগের মতনই এক লিটারে হচ্ছে এক এম এল দিবেন, একশো পাখির জন্য এক লিটার পানি এনাফ। এই ওষুধগুলো হচ্ছে আপনি দিবেন। আপনার সমস্যার ধরন ওয়াইজ হচ্ছে আপনি ওষুধগুলো দিবেন। সবসময় কোয়েল পাখি হচ্ছে আপনি অনেক কাছ থেকে পরিচর্যা করবেন, তাহলে হচ্ছে পাখিগুলোর কোন প্রবলেমে কখন ওষুধ দেওয়া উচিত বা কোন ওষুধটা দেওয়া উচিত সেই বিষয়টি বুঝে যাবেন। অবশ্যই মনে রাখবেন, ভুল ওষুধে কিন্তু মানুষেরই ক্ষতি হয়, সেক্ষেত্রে পশু পাখিরও ক্ষতি হওয়ার চান্সেস রয়েছে। তাই আপনি রোগ বুঝে হচ্ছে ওষুধ যদি দিতে পারেন তাহলে হচ্ছে আপনি আপনার খামারের ভালো মন্দ খুব ভালো বুঝবেন, টাকা পয়সা খরচ কম হবে, পাখিগুলো সুস্থ থাকবে, এমনকি ভালো আপনি প্রফিট পাবেন। এই ছিল এক ভিডিওতে কোয়েল পাখির বিস্তারিত এ টু জেড কোন রোগের জন্য কতটুকু ওষুধ দিতে হবে তার বিস্তারিত খাবার সম্পর্কে বলা হয়েছে। অবশ্যই ভিডিওতে একটি লাইক প্রদান করবেন আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি হচ্ছে এই ধরনের বিস্তারিত ভিডিও আপনাদেরকে দিয়ে থাকবো। কোয়েল পাখি রিলেটেড অনেক ভিডিও আমার চ্যানেলে রয়েছে, চাইলে ওগুলো দেখতে পারেন। সামনের সময়কে টার্গেট করে আমি হচ্ছে এরকম আরও অনেক ভিডিও নিয়ে আসবো। আমার বাস্তব অভিজ্ঞতা থেকে যে অভিজ্ঞতা আমি অর্জন করেছি, সে সম্পর্কে আমি আপনাদের সাথে কথা বলে থাকবো। তাহলে সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।